ঢাকার জনবহুল এলাকায় এক রহস্যময়ী তরুণীকে ঘিরে সৃষ্টি হয়েছে অভূতপূর্ব হুলস্থুল। অদ্ভুত সব কাণ্ড করতে দেখা যায় এই তরুণীকে। কখনো গুলশানের রাস্তার মাঝে দাঁড়িয়ে ড্রেস চেঞ্জ করে লেহেঙ্গা পরছে, কখনো আবার রাস্তার মাঝে ভ্যানের ওপর বিছানা সাজিয়ে শুয়ে শুয়ে শহরে ঘুরে বেড়াচ্ছে, কখনো আবার মেট্রো রেলের বেঞ্চে শুয়ে কিংবা হাতল ধরে ঝুলে আছে। কখনো তাকে দেখা যায় অদ্ভুতভাবে গাড়ি দিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আবার দেখা যায় এলিভেটরে কম্বল বালিশ দিয়ে শুয়ে আছে। তার এই উদ্ভট অঙ্গভঙ্গি দেখে কেউ কেউ বিরক্ত, কেউ আবার মজা পাচ্ছে। তবে সবার মনে একটাই প্রশ্ন, কে এই তরুণী? বলছি রুশ তরুণী মনিকা কবিরের কথা। মনিকার জন্ম বরফের দেশ রাশিয়ায় হলেও তার শিরায় বইছে বহু সাংস্কৃতিক রক্ত। মনিকার বাবা বাংলাদেশে চামড়া ব্যবসার সাথে যুক্ত ছিল। সেই সুবাদে মনিকা বাবার সাথে বাংলাদেশে আসে 2012 সালে।
সে বিজনেস করতে আসে বাংলাদেশে, তবে তার সমস্যার কারণে সে চলে যায়।
মনিকার বয়স তখন ছিল 5 বছর। তার বাবা ভারতের অধিবাসী ছিল আর মা রাশিয়ান। তার বাবার পরিবার মুসলিম ধর্মের অনুসারী, তবে তার বাবার পরিবার মুসলিম হলেও মনিকার মতে তার জীবনশৈলী সব ধর্মের ঊর্ধ্বে, কেবল ফ্যাশন ধর্মের অনুসারী। মনিকার বাবা দ্বিতীয় বিয়ে করেন ইটালিতে, মা দ্বিতীয় বিয়ে করেন তুর্কিতে। এত কিছুর মধ্যেও মনিকার জীবনটা যেন একটি আন্তর্জাতিক ফ্যামিলি ব্রেকআপ ট্যুর। মনিকার মতে বাংলাদেশ খুবই সুন্দর, এটি পজিটিভিটির পাওয়ার হাউস। এদেশের মানুষের আন্তরিকতা দেখে মনিকা মুগ্ধ।
আমি একটা প্রেমে পড়েছি দেশে, আমি প্রেমিকা বাংলাদেশের, তার কারণে।
মনিকা তার চলাফেরার মাধ্যমে নারী স্বাধীনতা ও নারীর অধিকার প্রতিষ্ঠা করতে চায়।
বাংলাদেশ এটা রাশিয়া না, কেন এবার রাশিয়া বানানো যাবে না?
মনিকার পেশা জীবনেও রয়েছে দারুণ বৈচিত্র্য। পাবনার রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চাকুরি করেছেন দোভাষী হিসেবে, কারণ তিনি রাশিয়ান ও বাংলা ভাষা দুটোই খুব ভালো বলতে পারে।
И всем привет, дорогие друзья, с вами Моника, и сегодня мы находимся в интервью.
যদিও অনেকে সন্দেহ করে তার বাংলা শেখা হয়েছে স্থানীয় নাটকের ডায়ালগ শুনে। এখন ফ্যাশন ব্র্যান্ডের সাথে কাজ করছেন তিনি। সুযোগ পেলে ঢালিউড কিংবা বলিউড সিনেমায় কাজ করার ইচ্ছা আছে তার।
আমি খুবই কম জানি বাংলাদেশের নায়ক বা নায়িকাদেরকে, তবে আমি জানি সাকিব।
মনিকা যে হট হট জামা কাপড় পরিধান করে সেগুলো রাশিয়া থেকে নেয়া। মনিকা বাংলাদেশের খাদ্যের মধ্যে ডাল, পাঙ্গাস মাছ পছন্দ করেন। মনিকার মতে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে ভারতের চেয়ে বাংলাদেশের পুরুষেরা নারীদের প্রতি অনেক বেশি সম্মান দেখায়। মনিকা বিয়ে করে বাংলাদেশেই থাকতে চান। মনিকা বাংলাদেশে একটি ছেলের সাথে প্রেমও করেছেন,
আমার এক্স বয়ফ্রেন্ড বেঙ্গালি, ও পাঞ্জাবি পরেছে।
কিন্তু পরে আবার ব্রেকআপ করে ফেলেছেন। ব্রেকআপের পর মনিকা কবির এখন সিঙ্গেল আছেন, কিন্তু তিনি বিয়ে করে স্থায়ীভাবেই বাংলাদেশে থাকার স্বপ্ন দেখেন। মনিকা কবিরকে ঢাকার রাস্তায় হেঁটে চলে বেড়ানো একটি বহুরূপী শিল্পকর্ম বলা যায়, যা প্রতি মুহূর্তে নতুন হাসির খোরাক যোগাচ্ছে। তিনি শুধুই একজন তরুণী নন, তিনি ঢাকার চলমান মিমি। তার উদ্ভট অঙ্গভঙ্গি আর কাজ কারবার দেখে কেউ কেউ বিরক্তিতে চোখ উল্টান, আবার অনেকে মজায় ক্যামেরার ফ্ল্যাশ মারতে থাকেন।